আসসালামু আলাইকুম জুনিয়র্স, কেমন আছো তোমরা? আশা করি মহান আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আমি Shahriyar Hossain, বর্তমানে পড়াশোনা করছি department of apparel engineering, BTech. এই ভিডিওটি মূলত একটি ইন্ট্রো টাইপ ভিডিও হবে। এই ভিডিও আমি আমার SSC, HSC এবং admission প্লেলিস্টের সবার উপরে দিব, যেন তোমরা আমার প্লেলিস্টের ভিডিওগুলো দেখে আমার অ্যাডভাইসগুলো অনুসরণ করার আগে তোমরা এই ভিডিওর মাধ্যমে একটা আইডিয়া পেতে পারো যে তোমরা আমার Advice ফলো করে, আমার Advice অনুসরণ করে তোমরা আসলে বেনিফিটেড হবা কিনা। এই ভিডিওটি আসলে নির্দিষ্ট কোনো বিষয়ে নয়। এই যে আমি আমার প্লেলিস্টগুলোতে এতগুলো ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো আমি পরামর্শ দিয়েছি তোমাদের জন্য, আসলে আমার দেওয়া এই পরামর্শগুলো ভ্যালিড নাকি ইনভ্যালিড এটা নিয়ে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কিভাবে এত পরামর্শ বা এত Advice তোমাদেরকে দিতে পারছি। তোমাদের মনের এই প্রশ্নের আমি খুব বিস্তারিত কোনো উত্তর দেব না। আমি খুবই সংক্ষেপে শুধু একটা কথাই বলবো যে আমি আমার পড়াশোনার ক্ষেত্রে একাডেমিক লাইফের যত ভালো এবং খারাপ অভিজ্ঞতা হতে পারে আমি সকল অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি। আমার admission লাইফেও আমি সেই রকমই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছি, বরং আমার admission লাইফটাই অনেক বেশি কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে। এর পাশাপাশি ফাইন্যান্সিয়াল সমস্যা তো আছেই। তাই আমি আমার সেই অভিজ্ঞতা থেকে তোমাদের কিছু পরামর্শ দেওয়ার জন্যই আমার এই ইউটিউব চ্যানেল খুলেছি। আমার একাডেমিক পড়াশোনার অভিজ্ঞতা কেমন ছিল, আমার একাডেমিক লাইফ কেমন ছিল, এই সম্পর্কে আর বিস্তারিত আমি কিছু বললাম না। এই সম্পর্কে মনে পড়লে এখনও আমি একটা ঘোরের মধ্যে চলে যাই। তো যাই হোক, আমি তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমাদের মধ্যে যারা আমার ভিডিও প্রপারলি ফলো করবা, আমার ভিডিওতে বলা প্রত্যেকটা কথা প্রপারলি শুনবা এবং সেই মতো তোমরা যদি তোমাদের পড়াশোনা করতে পারো, আমি আশা করি যে তোমরা 100% বেনিফিটেড হবা। আমি তোমাদের আমার পরামর্শগুলো অন্ধের মতো অনুসরণ করতে বলছি না। তোমরা আমার কয়েকটি পরামর্শ অনুসরণ করে দেখো যে তোমরা বেনিফিটেড হও কিনা। তোমরা যদি দেখো যে না, তোমরা কোনো বেনিফিট পাচ্ছ না, তাহলে আমার ভিডিও আর দেখার দরকার নেই। আর তোমরা যদি মনে করো বা তোমরা যদি উপলব্ধি করতে পারো যে আমার ভিডিও দেখার মাধ্যমে, আমার পরামর্শগুলো অনুসরণ করার মাধ্যমে তোমরা বেনিফিটেড হচ্ছ, তোমাদের উপকারে আসতেছে, তাহলে তোমরা আমার প্লেলিস্টের যেভাবে ভিডিও সাজানো আছে একটার পর একটা, তোমরা সেই ভিডিওগুলোর পরামর্শ বা Advice অনুযায়ী তোমাদের পড়াশোনা কন্টিনিউ করো। আশা করি তোমরা ভালো কিছু করতে পারবা। তোমাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।